ভালোবাসা একটা হচ্ছে মধুর সম্পর্ক, আর এই সম্পর্কটা ছোট্ট একটা কথার মধ্য দিয়ে, ছোট্ট একটা ভুলের মধ্য দিয়ে কিন্তু ভাঙ্গন ঘটাতে পারে, ভেঙে যেতে পারে। এই ছোট ছোট কথা এবং ছোট ছোট ভুল থেকে আমাদের সৃষ্টি হয় ভিতরে ভিতরে অভিমান সৃষ্টি হয়। এই অভিমান থেকেই ক্রোধ, রাগ এবং ক্ষুব্ধ। আর এই ক্ষুব্ধ, রাগ এবং অভিমান থেকেই এমন একটা সিচুয়েশন, এমন একটা পর্যায়ে সৃষ্টি হয় যেটা ভাবা বাহুল্য, ভয়ঙ্কর এক পর্যায়ে সৃষ্টি হয়ে যায়, যার ফলে অনেক অনুশোচনা করতে হয়, অনেক আফসোস করতে হয়, অনেক চোখের পানি ঝরাইতে হয়। কিন্তু আফসোস, তারপরেও সেগুলোকে ফিরিয়ে আনা সম্ভব হয় না। সেগুলোকে নতুন করে আবার ওই রকম করে ফিরিয়ে আনা কখনো শুরু হয় না। একটা সম্পর্ক যদি একবার ভেঙে যায়, এই সম্পর্কটা গড়ানো খুব কঠিন হয়ে যায়। একটা ভালোবাসার মধ্যে যদি ভাঙ্গন ধরে যায়, আর এই ভালোবাসাটাকে নতুন করে গড়ানো বা আগের মতো ভাবে তৈরি করা খুব কঠিন হয়ে যায়, খুব কঠিন। বাস্তবতা অনেক কঠিন। সম্পর্ক নষ্ট করা খুব সোজা, কিন্তু এটাকে গড়া এত সোজা নয়। অনেক কঠিন, অনেক পর্যায়, অনেক সমস্যার সম্মুখীন হতে হয় তখন। হয়তোবা অনেক সময় ফিরে পেতে পারি, কিন্তু সে আগের ভালোবাসাটা, আগের সম্পর্কটা, আগের বিশ্বাসটা, আগের মধুরতাটা আর ফিরিয়ে পাওয়া যায় না। তবে এই সম্পর্ককে যদি আমরা টিকিয়ে রাখতে চাই, এই সম্পর্ককে যদি আমরা অটল রাখতে চাই, তাহলে অবশ্যই আমাদের এই ছোট ছোট ভুলগুলো, এই ছোট ছোট কথা, কিছু অভিমান, কিছু রাগ, এই বিষয়গুলোকে এই বিষয়গুলোকে সব টিকিয়ে রাখে, সব ঠিক রেখে আমাদের সম্পর্ককে তখনই আমরা টিকিয়ে রাখতে পারবো। আর এই টিকিয়ে রাখার এক নম্বর মাধ্যম, এক নম্বর গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা, সেটা হচ্ছে স্যাক্রিফাইস। এই স্যাক্রিফাইস বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। জীবনের মাঝে, জীবন চলার মাঝে, সম্পর্কের মাঝে, হোক না সেটা ভালোবাসা, হোক না সেটা প্রেম, হোক না সেটা বিয়ে শাদী, যাই হোক না কেন, সব সম্পর্কের মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা, সেটা হচ্ছে স্যাক্রিফাইস। আরে বস, জীবনে যদি স্যাক্রিফাইস না করতে পারি, তাহলে ভালোবাসা কেন, কোনো কিছুকে আমরা টিকিয়ে রাখতে পারবো না। কারণ মানুষ, আমরা মানুষ বলতে আমাদের ভুল থাকবেই, মানুষ বলতে আমাদের অনেক প্রবলেম থাকবেই, কথার মাঝে অনেক ভুল কথা আসতেই পারে, চলার মাঝে একটু চলতে চলতে ভুল হতেই পারে, অনেক প্রবলেম সম্মুখীন হতেই পারে। আর এই বিষয়গুলোকে যদি আমরা স্যাক্রিফাইস না করতে পারি, ছোট ছোট বিষয়গুলোকে যদি আমরা স্যাক্রিফাইস করে একে অপরের সাথে চলতে না পারি, তাহলে আমরা জীবনে কোনো সম্পর্ককে টিকিয়ে রাখতে পারবো না। তাই আপনাদেরকে আমি একটা কথাই বলবো, সম্পর্ক যদি ঠিক রাখতে চান, সম্পর্কের মাঝে যে মধুর সম্পর্কটা, এইটাকে যদি আপনি টিকিয়ে রাখতে চান, ঠিক রাখতে চান, তাহলে আপনাকে অবশ্যই স্যাক্রিফাইস বিষয়টা মাথায় রাখতে হবে। মাস্ট বি স্যাক্রিফাইস করতে হবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।